Hello friend, Mari Kitchen-এ সবাইকে স্বাগত। মারি আরেকটি ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসছে। আপনারা যে যেখান থেকে থাকছেন, দেখছেন, দেশ দেশের বাইরে, ছোট কিংবা বড়, সবাইকে আমার আন্তরিক ভালোবাসা রইল। তো আমি আজকের ভিডিওটি এখানে শুরু করলাম। অনেক দিন জল ঢেলে মুড়ি খাওয়া হয়নি, আর বৃষ্টি যেন লেগেই চলেছে, ছাড়ার কোনো নাম কথা নেই। আজ প্রায় সপ্তাহখানিক হয়ে গেল বৃষ্টি চলছে। তাই আমরা ঠিক করলাম আজকে জল ঢেলে মুড়ি খাওয়া হোক। তাই আমি সোজা চলে গেলাম কিচেনে আর পাকড়ির জন্য প্রস্তুতি নিলাম। তো কিছু পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নিলাম, ওতে দিয়ে দিলাম বেসন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হালকা পরিমাণ একটু খাবার সোডা, যাতে ওটা মুচমুচে হয় তার জন্য। এটাকে ভালো করে মিক্সড করে একটা কড়া নিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। পাকড়িগুলো ভাজা কমপ্লিট হয়েছে। এদিকে ডেলিভারি বয়ও ফোন করেছে। তো দু একবার ছুঁড়লো ওপরে, সে পৌঁছালো না, জলে গিয়ে পড়ে গেছে। তো আমি আর আমার মেয়ে তাড়াতাড়ি করে দৌড়ে গিয়ে নিয়ে এলাম। এবার খাওয়ার সময় হয়ে গেছে, ওগুলো ভাজা হয়ে গেছে। তো আমি ওর ড্যাডিকে বললাম তুমি এগুলো সব এগিয়ে নিয়ে চলো। এই যে মুড়ি আর পাকড়ি নিয়ে হাজির হয়েছি আমরা, এখন খাবো। ওকে পাকড়িগুলো দেখতে খুব সুন্দর লেগেছে বলে আমি ছবি তুলি। তো জল ঢেলে দিলাম মুড়িতে, খেয়ে নিব। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি এখন চলে যাব মশলা বাটতে। মশলা বাটতে না বাটতে আমার মেয়ে জেদ ধরেছে, চলো না মা ড্রেসটা ওপেন করো।
Oh my God.
আমি বললাম চলো ওপেন করি। তো মশলা বাটা ওদিকে স্টপ করে এখানে এসেছি আমরা ড্রেসটা ওপেন করতে। ওর খুব পছন্দ হয়েছে আর সত্যি ড্রেসটা খুব সুন্দর এসেছে। আমিও আশা করিনি এত সুন্দর আসবে বলে। একদম পিওর কটন, একদম পিওর কটন, এত সুন্দর, একদম ফাইন কটন। আমার খুব ভালো লেগেছে। যখনই একটা নতুন ড্রেস পরবে এরকম করে পোজ দিতে থাকে। আমি বললাম তোমার সঙ্গে এরকম করলে হবে না বাবা, আমি যাই মশলা করি।
আমি মশলা বাটতে চলে এসেছি, মশলাগুলো প্রায় আমার কমপ্লিট হয়ে এসছে বাটা। এখানে আমি বেটে নিচ্ছি, কিছুটা পোস্ত নিয়েছি আর লঙ্কা, পেঁয়াজ আর সরষা, কারণ আজকে পোস্ত সরষা দিয়ে মাছ করব। এদিকে লবণও শেষ হয়ে গেছে, বলি লবণটা ঢেলে নিই। যখন শেষ হবে তখন সব কিছু একসঙ্গে শেষ, কাজের হুড়ুমুড়ু এসে যেন মাথার ওপরে পড়ে যাবে। লবণটা ঢেলে নেওয়ার পরে আমি মাছটাকে ভালো করে মেখে নিলাম। তো মাছটা মাখার জন্য আমি দিয়েছি লবণ আর হলুদ, বেশি কিছু দিইনি। এটাকে দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিব 2-10 মিনিট। ম্যারিনেট করলে কি হয়, জিনিসটাতে ভালো করে লবণ ঢোকে এবং খেতেও ভালো লাগে। এই যে আমার মশলা, এগুলো দিয়ে রান্না করব। ওই তো বললাম, এটা ছিল পোস্ত সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা, আর এটা ছিল পেঁয়াজ বাটা। এদিকে মাছগুলো আমি ভাজতে দিয়ে দিয়েছি। মাছগুলো এত মানে তেল ছিটকে ছিল না, ওই জন্য আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। আপনারা হয়তো ভাববেন যে মাছ আবার কে ঢাকা দিয়ে ভাজে, ওই জন্য গায়ে এসে এসে পড়ছিল গরম তেল, খুব ছ্যাঁকা লাগে, ওই জন্য ওইরকম করে ঢেকে দিয়েছিলাম আমি। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে এবার তুলে নিব। তো প্রথমে আমি কড়াতে দিয়ে দিব টমেটো কুচি, কিছু টমেটো কুচি দিয়ে দিব। টমেটোগুলোকে ভালো করে ভেজে নিব যতক্ষণ না লাল হয়ে যায়, নরম হয়ে যায়। এদিকে রান্না করতে করতে এদিকে করলা আলুর ভাজাটাও বসিয়েছিলাম, তাও একবার করে নাড়া দিয়ে দিচ্ছি। একসঙ্গে দু তিনটে না করলে না দেরি হয়ে যায় রান্না করতে, আরও তো বাকি কাজ থাকে না। তো টমেটোটা আমার লাল লাল হয়ে গেছে, এবার আমি দিয়ে দিয়েছি ওতে মশলাটা দিয়ে দিয়েছি, যেটা পোস্ত সর্ষে বেটে রেখেছিলাম। এক এক করে দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এইসব দিয়ে দিব। লঙ্কা গুঁড়োটা দিইনি, কারণ কাঁচা লঙ্কাটা বেটে দিয়েছিলাম না, এমনিতেই আমরা এত ঝাল খেতে পারি না। আমরা বলা ভুল, আমি ঝাল খেতে পারি না, আমার মেয়েও খেতে পারে না, আমার বরই একটু ঝাল খায়, তার জন্য আর গুঁড়ো লঙ্কাটা দিলাম না। আপনারা যদি ঝাল খান তো চাইলে দিতে পারবেন। আর আমি এই যে বাটিটাতে বেটে রেখেছিলাম তাতে একটু লেগেছিলো, সেটাতে ঘুলে জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর কালার এসছে। এদিকে এটাতে আমি কিছুই মশলা দিইনি, কারণ এটা একটু ভাজার পরে আমি মশলাটা দিই। তো এখানেও মশলাটা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হালকা পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়েছি। মশলাটা ভালো করে কষিয়ে নিব একদম লাল লাল করে, যতক্ষণ না কড়াতে লেগে যাচ্ছে কষাতেই থাকবো। এদিকে ভালো করে মশলাটাও কষা হয়ে গেছে, জল দিয়ে দিব এবার।
Reminiscing the good old days.
এটা হবে টক দিয়ে, তাই যে আমচুরগুলো ভিজিয়ে রেখেছিলাম সেটাও এবার ছেড়ে দিব। এইটাকে একটু নাড়াচাড়া করার পরে এটা থেকে টক বেরিয়ে গেলে তারপরে মাছটা ছাড়বো। কলালুর ভাজাটা প্রায় আমার হয়ে এসছে, তাই একবার করে নেড়ে দিচ্ছি রান্না করতে করতে। এই দেখুন প্রায় টকটা বেরিয়ে এসছে, আমি একটু চিখে দেখলাম, হ্যাঁ হয়ে গেছে। তারপরে এবার মাছগুলো এক এক করে ছেড়ে দিব।
I wish that I could cough out my emotions in a healthy manner and just become the right person that actually matters.
মেয়ের বড় শখ করে আমরা দুজনেই চুল রেখেছিলাম। একটা সময় ছিল আমি খুব হেয়ার স্টাইল করতাম, এখন আর করি না, তাই মেয়ের চুল রেখেছি, তাই মেয়ের একটু হেয়ার স্টাইল করলাম। মেয়ের মাথায় অনেক অল্প চুল, তাই সব রকম হেয়ার স্টাইল আসে না, তাই একটু করলাম। এই যে ক্যামেরাটাও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। আমি বলি, তুমি বসো বাবা, তোমাকে এবার একটু খেতে দিই। মেয়েকে একটু আগেই খাইয়ে দিই, আমাদের খাওয়ার আগেই খাইয়ে দিই। এই যে মাছটার ফাইনাল লুকটা দেখুন কি সুন্দর হয়েছে না। মেয়েকে পেটি দিয়ে খাইয়ে দিব, কারণ ওকে একটু পেটি দিয়েই খাওয়াই আমি, পেটিতে কম কাটা থাকে। এটা আর নতুন কথা নয়, যারা মায়েরা তারা সবাই জানেন। কলা ভাজাই বলে মাম্মি আমাকে করলা দিবে না, শুধু আলুটাই দাও। আলুটা তুলে দিলাম, একটু চাটনি, একটু ঘি আর একটু মাছ দিয়ে খাইয়ে দিব। আমি ওকে খাইয়ে টাইয়ে একটু বাইরের দিকে দাঁড়িয়ে ভেতর দিকে আসি। আমার বর যা ঘুমিয়ে আছে তো ঘুমিয়েই আছে, উঠেনি। আর আমিও না ওকে আর তুলে দিইনি, কারণ রাত জেগে জেগে কাজ করে, ঘুমের অনেক ডিস্টার্ব হয়। আর ঘুমটা এসেছেও ভালো, এখন তুলে দিতে গেলেও বিরক্তি হবে। আমি বলি থাক, পেটে দুঃখ আর গায়ে সুখ দিয়ে একটু ঘুমিয়েই নিক। আমি ওই জন্য তুলে আনলাম না। মেয়েকে এখানে একটু ঢাকা দেওয়ার জন্য একটা কিছু দিয়ে দিলাম যে তুমি ঘুমো।
তারপরে কিছুক্ষণ পরে সবাই ও উঠে গেছিলো ঘুম থেকে, খাওয়া দাওয়া করে ওই বাবুর স্কুলের একটু জেরক্স করার ছিল। আমি বললাম চলো একটু জেরক্স করে আনি, ওগুলো থেকে প্র্যাকটিস করালে হয়তো ভালো হবে। সামনে এক্সাম আসছে তো, তাই প্রিপারেশানটা ভালো করে নিতে হবে, তাই জেরক্স করতে চলে গেলাম। আর ওই জেরক্স করতে আসার সময় রাস্তায় এত ট্রাফিক, এখানে এত ট্রাফিক হয় না লম্বা, ওটাই আপনাদের সামনে তুলে ধরলাম। আস্তে আস্তে একটা সামনেই দোকান পেয়ে গেলাম। বলে মাম্মি আমি কেক খাবো। এখানকার কেকগুলো দেখতে যত সুন্দর, খেতে অতটাই বিচ্ছিরি। হ্যাঁ, মেয়ে যখন জেদ করেছে দিতেই হবে। আমি বললাম কী নিবে? দোকান গিয়ে সে বলে এটা নয় ওটা, ওটা নয় ওটা। দেখুন এই চকলেটগুলো কি সুন্দর না লাগছে দেখতে। তো আমি বললাম তুমি কী নিবে? এখানে অনেক রকম প্যাটিসের আইটেম ছিল। ও তো প্যাটিস টোটালেই নেবে না, ও একটা কেক নিবে। তো ওর জন্য একটা কেক নিলাম। ভাবুন এখানে কেক, এই কেকটা যে ওপেন করব এখন দেখুন এটার দাম 70 টাকা। তো আজকে আর আমি বেশি বাড়াবো না, চলুন আজকের ভিডিওটি এই অবধি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।